সিরাজগঞ্জের সয়দাবাদে যমুনা নদীর তীরে বঙ্গবন্ধু সেতুর পশ্চিম পাড়ে যত দূর চোখ যায় তত দূরেই দেখা যায় সোলার প্যানেল। এখানে ২১৪ একর জমিতে বসানো হয়েছে ২৭,০০০ পিলার, আর এই পিলারের উপর বসানো হচ্ছে ১.৫ লক্ষাধিক সোলার প্যানেল।
বর্তমান মানে মালামাল নিয়ে এসে দিতেছি, আর লাগাইতেছে, মানে প্যালেন লাগাইতেছে, কেউ টানা লাগাইতেছে, কেউ কন্ট্রোল বক্স লাগাইতেছে, মানে এরকম বিভিন্ন ধরনের কাজ ভাগ করে ভাগ করে করা হইতেছে।
কাজ শেষ হয়েছে বলতে পাইল ড্রাইভটি শেষ হয়েছে, আর স্ট্রাকচার প্যানেল বসানোর স্ট্রাকচারগুলো এগুলো মোটামুটি শেষ পর্যায়ে। এরপরে প্যানেল বসানো, কেবল ওয়ারিং করা আর কি।
এখন কাজের অবস্থা মোটামুটি ভালো, কারণ হচ্ছে সামনে বন্যা, বন্যার কারণে কাজ আরও দ্রুতগামীতে শেষ করার জন্য উপর থেকে নির্দেশ আসছে। মোটামুটি প্লেন আপনার প্লেনগুলা 80% লাগানো শেষ, 20% বাকি আছে। তারপর থাকবে টানার কাজ, যে টানাগুলো আছে টানার কাজও আপনার মনে করেন 25% ক্লিয়ার।
প্রকল্পটি বাস্তবায়ন করছে Bangladesh China renewable energy company. প্রকল্প কর্মকর্তা বলছেন, জুন মাসের প্রথম দিকেই কেন্দ্রটি থেকে উৎপাদন হবে ৬৮ মেগাওয়াট বিদ্যুৎ, যা যোগ হবে জাতীয় গ্রিডে।
আমাদের অলরেডি ২৭,০০০ পাইল ড্রাইভ করার কথা ছিল, সেগুলো পিএইচসি পাইল, আমরা পাইল ড্রাইভ ইতিমধ্যে সম্পূর্ণ করেছি এবং আমাদের পিভি মডিউল ইনস্টলেশনের কাজ অনগোয়িং। আমরা অলরেডি 2/3 পিভি মডিউলের ইনস্টলেশনের কাজ শেষ করে ফেলেছি এবং সেই সাথে আমাদের যে রেসিডেন্সিয়াল যে ভবনগুলো আছে আমরা প্রায় ইতিমধ্যে 80% কাজ কমপ্লিট করেছি। এখানে আমাদের ন্যাশনাল গ্রিডে ৬৮ মেগাওয়াট বিদ্যুৎ আমরা সরবরাহ করব। আমাদের সিওডিতে যাওয়ার প্ল্যান আছে এই জুনে, বাকিটা দেখা যাক কি হয়।
প্রকল্প সংশ্লিষ্টরা বলছেন, নতুন এই প্রকল্প জেলায় শিল্প কারখানা স্থাপনের পথ সুগম করবে। এছাড়া সোলার প্যানেলের নিচে জমি এখনও সম্পূর্ণ কৃষিবান্ধব। চরের জমিতে আবাদ করা যাবে মৌসুমি ফসলও। যৌথ অর্থায়নে বিদ্যুৎ কেন্দ্রটির ৫০% মালিকানায় রয়েছে বাংলাদেশের রাষ্ট্রীয় প্রতিষ্ঠান North West Power Generation Company. অর্ধেক মালিকানা চীনের রাষ্ট্রীয় প্রতিষ্ঠান China National Machinery Import and Export কর্পোরেশনের। আর প্রকল্পের ব্যয় ধরা হয়েছে ৮৭.৭১ মিলিয়ন মার্কিন ডলার।
এটা হলো ইনভেস্টমেন্ট খুবই কম, প্রথম ইনভেস্টমেন্ট, এবং পরবর্তীতে এটার শুধুমাত্র মেইনটেন্যান্স খরচ খুবই কম এবং কোনো উৎপাদন খরচ নেই আলাদাভাবে।
জ্বালানি আমদানির উপর চাপ কমাতে দেশে মোট ৫০০ মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদনের লক্ষ্যমাত্রা ধরেছে সরকার। এই প্রকল্পের প্রথম ধাপের কাজ হচ্ছে সিরাজগঞ্জের সয়দাবাদে যমুনা নদীর তীরে।